মামি কতবার বলল সকালে যেতে, কেন যে শুনলাম না। এইদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, আমার তো আবার ভয় লাগতাছে। কে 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 ডাকলো আমাকে বলো? আর এত শব্দ কিসের? আমার তো মনে হচ্ছে ওই আত্মার এই কাজ। আজকে মনে হয় ওই আত্মা আমাকে মেরেই ফেলবে। আরে ওটা কে? কে তুমি? এখানে কি করো? আরে এখানে তো কেউই নেই। তাহলে কি এটা আমি ভুল দেখলাম? না না না, এটা কখনো হতে পারে না। আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে এই আত্মা আমাকেও মেরে ফেলবে।
কি গো, কালকে রাতে তোমার কি হয়েছিল?
কালকে আমি যখন মামার বাড়ি থেকে আসতেছিলাম।
পিয়াস, তোর ভাগ্যটা অনেক ভালো রে, ওই আত্মা তোর কোনো ক্ষতি করে নাই। হেরে গ্রামের সবাইকে আত্মাটা মেরে ফেলতেছে।
আমাদের কি গ্রাম ছেড়ে চলে যেতে হবে?
হ্যাঁ মেঘা, তুমি ঠিক বলছো, আমাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
হে চল, এই গ্রাম ছেড়ে সবাইকে নিয়ে চলে যাই।
মামা, গ্রামের অর্ধেক মানুষকে আত্মা মেরে ফেলে।
মেঘা, মেঘা,
হ্যাঁ।
মেঘা, রান্না বান্না কি হয়েছে?
হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়তেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার বাড়ো।
A few moments later, two thousand years later, one eternity later.
এই গ্রামে একটা সময় অনেকজন মানুষ বসবাস করত, কিন্তু হঠাৎ একদিন এই গ্রামের মানুষজন এই গ্রাম ছেড়ে যেন কোথায় চলে যায়। তারপর থেকে এই গ্রামে আর কেউ বসবাস করতো না। কিন্তু কেন, এমন কি হয়েছিল যার জন্য সবাই এই গ্রাম ছেড়ে চলে গেল? চলেন দেখে আসি কেন তারা এই গ্রাম ছেড়ে চলে গেল। আরে মন,
আরে পিয়াস, কেমন আছিস তুই?
এই তো ভালো আছি, আর তুই কেমন আছস? আর তুই শহর থেকে কখন আসলি?
আমি ভালো আছি, এই তো শহর থেকে এসে এখন বাড়ির দিকে যাচ্ছি।
আচ্ছা তাহলে বাড়িতে যা, আর বিকালবেলায় আমাদের আড্ডাখানায় আসিস।
আচ্ছা পিয়াস, তাইলে আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আড্ডাখানায় আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুই বাড়িতে যা। মেঘা, মেঘা,
হ্যাঁ।
মেঘা, রান্না বান্না কি হয়েছে?
হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়তেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার বাড়ো।
কিরে, মুঞ্জ এখনো আসলো না?
এই তো চলে আসছে।
কিরে বিপ্লব, কি খবর তোর?
এই তো ভালো, তোর কি খবর?
ভালো।
মন, তুই শহরে যাবি কবে?
না রে, শহরে আর যাব না, ভাবতাছি গ্রামে একটা কিছু করব।
কি বললি তুই? তুই কি গ্রামের কিছু শোনস নাই?
কেন, গ্রামে আবার কি হলো?
কিরে মন, তুই কি সত্যি গ্রামের কিছু জানোস না?
সত্যি আমি কিছু জানি না।
আমাদের বলতে হবে না, একদিনের মধ্যেই তুই জানবি।
পিয়াস, পিয়াস।
কে, মন নাকি?
হ্যাঁ পিয়াস, একটু বাহিরে আয়।
হ্যাঁ মন, বল।
চল ওই দিকে যাই, তারপর বলি।
এখন বল তো কি হয়েছে?
মামা, আমি দুই তিন দিন ধরে অনেক বেশি আতঙ্কে আছি। আমি যা কিছু করি না কেন মনে হচ্ছে কেউ যেন আমাকে ফলো করে। আর রাতে ঘুমাতে পারি না, কেমন কেমন জানি ভয়ানক শব্দ আমার কানে বাজে।
তোরে তো আগেই বলছিলাম তুই কয়েকদিন পরেই বুঝতে পারবি।
কিরে তোরা এইদিকে? ওইদিকে তো একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা ঘটে গেছে মানে?
মাহিম ভাই তো আর নেই।
কি বলিস তুই এইসব? মাহিন ভাই আর নেই মানে?
ওনাকে কে যেন কালকে রাতে মেরে ফেলছে।
মামা, আমার তো মনে হয় ওই আত্মাটাই ওনাকে মেরে ফেলছে।
হেরে মামা, আমারও তাই মনে হয়, ওই আত্মাটাই মাহিম ভাইকে মেরেছে। আর গ্রামের সবাই একই কথা বলে।
মামি কতবার বলল সকালে যেতে, কেন যে শুনলাম না। এইদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, আমার তো আবার ভয় লাগতাছে। কে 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 ডাকলো আমাকে বলো? আর এত শব্দ কিসের? আমার তো মনে হচ্ছে ওই আত্মার এই কাজ। আজকে মনে হয় ওই আত্মা আমাকে মেরেই ফেলবে। আরে ওটা কে? কে তুমি? এখানে কি করো? আরে এখানে তো কেউই নেই। তাহলে কি এটা আমি ভুল দেখলাম? না না না, এটা কখনো হতে পারে না। আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে এই আত্মা আমাকেও মেরে ফেলবে।
কি গো, কালকে রাতে তোমার কি হয়েছিল?
কালকে আমি যখন মামার বাড়ি থেকে আসতেছিলাম।
পিয়াস, তোর ভাগ্যটা অনেক ভালো রে, ওই আত্মা তোর কোনো ক্ষতি করে নাই। হেরে, গ্রামের সবাই কি আত্মাটা মেরে ফেলতেছে।
আমাদের কি গ্রাম ছেড়ে চলে যেতে হবে?
হ্যাঁ মেঘা, তুমি ঠিক বলছো, আমাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
হে চল, এই গ্রাম ছেড়ে সবাইকে নিয়ে চলে যাই।
মামা, গ্রামের অর্ধেক মানুষকে আত্মা মেরে ফেলেছে। এই গ্রামে থাকলে ওই আত্মাটাও আমাদেরকেও মেরে ফেলবে।
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এই গ্রামে থাকলে আমাদেরও মরতে হবে।